আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি টাঙ্গাইল জেলায় মধুপুর থানায় দোখলা জঙ্গলের ভিতরে। তো এখানে এসে আমি সবার সাথে এই রাস্তা নেমে গেছি কিন্তু দুপুরের খাবার বিতরণ করার জন্য। তারা যদি এই রাস্তায় কাজ না করতো আমাদের রাস্তা কিন্তু হতো না। আমরা যতই টাকা দেই না কেন, যদি তারা পরিশ্রম না করতো, তাদের পরিশ্রমের কারণে আমরা সুন্দর রাস্তা পাই। তো তাদের সাথে আমি নেমে গেছি দুপুরবেলা দুপুরের খাবার দেওয়ার জন্য। দর্শক সাথেই থাকেন।
হ্যাঁ, খিচুড়ি দিব,
নেন নেন,
দিব দিব
এই বাচ্চা নিয়ে এসে পড়ছেন রাস্তায়।
হ্যাঁ,
আল্লাহ,
হয়েছে হয়েছে এনে হয়েছে।
বাচ্চা থই না, লোক নাই, বাচ্চা দুইটা হয় নাই, বাচ্চা দুইটা হয় নাই।
এখানে কি হয়েছে? সবাই পাইছেন? আচ্ছা দর্শক সাথেই থাকেন, সামনে আরো লোক কাজ করতেছে, আমরা চলে যাইতেছি সামনে। আর কারা আছে সামনে? আমরা আসতেছি। আচ্ছা দর্শক সাথে থাকেন, আরো লোক আছে, আমরা তাদের জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা আপনাদের লাঞ্চ টাইম কয়টার দিকে?
দুইটা।
হ্যাঁ, লাঞ্চের সময় হয়েছে?
না না না।
এখন আরো নাই। তো আমি লাঞ্চের দাওয়াত নিয়ে আসছি, আপনারা সবাই দাওয়াত গ্রহণ করেন। গ্রহণ করছেন তো সবাই? আলহামদুলিল্লাহ। নিয়ে এসো, আগে এসো। দর্শক আমি কিন্তু রাস্তায় নেমে গেছি, আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি কিন্তু এই রাস্তায় সবার সাথে এক হয়ে গেছি আজকে। তো রাস্তায় সবার মাঝে থাকার যে কি আনন্দ, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা একদিন আসবেন, আপনাদের কাছে অনুরোধ, তাহলে বুঝতে পারবেন যে রাস্তায় থাকার মাঝখানেও কত আনন্দ আছে। নেন ভাইয়া,
এ যাবে কি ওরা তিনজন না, ওই নন না দুজন আছে।
দিন ভিতরে দিয়ে আইছে না।
নেন। আপনাদের লাঞ্চের টাইম আর কতটুকু সময় বাকি আছে? আপনাদের লাঞ্চের টাইম কতটুকু সময় বাকি আছে আপনারা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ মিনিট।
দশ বিশ মিনিট। তো লাঞ্চের খাবারটা পাইয়ে গেছেন দশ মিনিট আগেই। চাচি আপনিও কাজ করেন? মনে হয় না তো, মুখে হাসি লাগে রয়েছে। দেখি একটু হাসি দেখেন চাচি, খাওয়ার আগে হাসি লেগে গেছে। আচ্ছা নেন, হাতে নেন, আগে দেখতেছি। আপনাদের উস্তাদ কই?
ওই যে ওই যে উপরে। এ গগন,
চাচা কই পান খান নাই?
হ্যাঁ, পান খাই হাতে।
দাঁত লাল নাই তো?
এ ওস্তাদ নেই।
আচ্ছা থাকবে, হারাউনি থাক।
ওমরা দিয়েছে ওদি।
আচ্ছা, এ জায়গায় কি আরো বাকি আছে কেউ?
ওই যে আপনার ওই পাশে তিনটা লোক আছে লাঙ্গো দিচ্ছে, দুকলা দিচ্ছে।
কোন সাইডে? ওদিকে দিয়ে আসছি। হ্যাঁ, ওদিকে গেছিলাম আমি, ওই দিক থেকে আসছি।
কোনো কয় প্যাকেট? তিনটা, তিনটা নিয়ে এলে।
আপনি পান নাই?
ওই পিছিয়ে দিচ্ছি।
আচ্ছা না, আরেকটা দাও।
আর একবার কথা বলে বাইরে দিব।
দর্শক, আমি কিন্তু লাস্ট মুহূর্তে চলে যাইতেছি, এখন কিন্তু সবারই দেওয়া শেষ। বাবা, তুমি এখানে কাজ করতে আসছো?
মাও নাই গো।
এখানে কাজ করতে আসছো তুমি? ও মাই গড, দেখেন এইখানে কাজ করতে আসছে।
সোনারে শিখাছে।
ধরো হাতে নাও, এটা নাও।
ওটা না, ওটা না।
দর্শক শেষ, আমি কিন্তু শেষের দিকে চলে যাচ্ছি। এই রাস্তায় যতগুলো কাজ করতে আসছিল আমি চেষ্টা করছি আমার সাধ্য অনুযায়ী সবার জন্য লাঞ্চের ব্যবস্থা করার জন্য। তো আমি লাঞ্চের দাওয়াত দিছি তো।
হয় নাই। আচ্ছা আন্টি তুই যারা কাজ পাই।
আচ্ছা আসতেছি।
আচ্ছা ওই জায়গায় যাওয়ার দরকার নেই, ওর কাছে দিয়ে দিলে হবে, তুমি আসো।
আচ্ছা এদিকে আসো, নিয়ে যাও, ওটা নিয়ে যাও। দর্শক দেখেন যে সবার মাঝে মিশে থাকার আনন্দটা কতটুকু। যদি আপনারা একদিন এভাবে সবার সাথে মিশতে পারেন তাহলে আপনারা সব বুঝতে পারবেন যে আনন্দ কাকে বলে। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে জীবন, কিন্তু তাদের এই কষ্টটা যদি আপনারা একটু হলেও ভাগ করে নিতে পারেন তবে আমার মনে হয় যে আপনি নিজে কখনো বুঝতে পারবেন না যে আপনি কখনো কষ্টে আছেন। তাদের মাঝখানে এসে যদি আপনি একটু সময় দিতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনি কতটা সুখে আছেন। আচ্ছা, আপনারা সবাই কি লাঞ্চ পাইছেন? কেউ কি বাকি আছেন? বাকি আছেন কেউ? রাস্তায় লাঞ্চ চলতেছে, শরিক হয়ে যান।
গাড়ি তো আড়া গেল গা।
আচ্ছা যান।
এটা কি আর ই কিলাইতেছ?
এই যে আপনাদের সাথে বৈশা আমি একবার খাইতে চাইছিলাম, এখন আপনাদের কি লাঞ্চ টাইম হয়েছে? আপনাদের সাথে বসে আমি খাবারটা খাবো, এটা আমার ইচ্ছা, এটা আমার স্বপ্ন যে আপনাদের সবার সাথে বসে আমি খাবার খাবো।
ও তাহলে এই করো, তাহলে খাওয়া দাওয়া করে লইন থাক।
হয়ে গেছে, আমি মনে হয় আজকে ধন্য হয়ে গেছি সবার সাথে একসাথে খাবার খেতে পেরে। তো দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ যে যারা সমাজের উচ্চ স্তরে উচ্চ স্থানে আছেন তারা একটু এদের পাশে এসে দাঁড়াবেন, একটু পাশে এসে দাঁড়ায় দেখবেন একদিন তাদের সাথে এক নোলা খাবারের কি আনন্দ, এই আনন্দ বলে ভাষায় প্রকাশ করা যায় না।
হ্যাঁ কি?
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এরকম ভিডিও আপনাদের কেমন লাগছে।
দেখে রাখছে মফজিনিকে ডাকি নাই।
এরকম গরিবের পাশে দাঁড়াতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট দেখে আমি উৎসাহিত হয়ে আরো গরিবের পাশে দাঁড়ানোর জন্য যেন উৎসাহিত হতে পারি, আপনাদের কমেন্টে যেন আমি উৎসাহিত হতে পারি, যেন এভাবে গরিবের পাশে দাঁড়াতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মফজিনিকে।